মেলার ভেতরে যাওয়ার জন্য গেটে গেলাম, তা বলতেছে যে টিকিট কোথায়, টিকিট আনেন যান। তা টিকিট কাউন্টার ম্যান কোথায় খুঁজেই পাচ্ছি না। অবশেষে টিকিট কাউন্টার খুঁজে পেলাম। তো এখানে আসছি টিকিট নেওয়ার জন্য। তো ভাই করছে টাকা দাও, টিকিট নাও। তো ভাইকে টাকা দিলাম, বললাম যে 5টা টিকিট দেন। তো ভাই কচকচে টাকাটা নিয়ে আমাদেরকে 5টা টিকিট দিয়ে দিল। বললো ভাই যান, যে ঘুরে আসেন। এখানে আমার ভাবি আর হচ্ছে আমার ভাস্তি হচ্ছে পোজ দিয়েছি, তো একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো চাচা আমাদের টিকিট চেক করতেছে, বলতেছে কি ব্যাপার, কয়জন লোক, কয়টা টিকিট। চাচাকে টিকিট দেখানোর পর আমরা এখন মেলার ভেতরে এসেছি। তো পুরোটা মেলা ঘুরবো এখন, মেলায় কোথায় কি আছে সব কিছু দেখবো। ওয়াও, কি সুন্দর বাবা উল্টে।
কিছু কও।
হে হ্যালো গাইস, আজকে আমরা আসছি বাণিজ্য মেলা, বগুড়ার ঐতিহাসিক বাণিজ্য মেলা, যে মেলায় হাজারো হাজারো মানুষ আসে, তাও দূর থেকে দূর থেকে, শুধু বগুড়ারই মানুষ নয়, অনেক অনেক দূর থেকে আসে আমাদের এই মেলাতে মাছ উপভোগ করার জন্য।
সুন্দর আছে।
অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি, মনে মনে স্বপ্ন দেখতে লাগলাম এখানে গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরতেছি। পরে মনে হলো আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই। তো মেলা ঘোরাঘুরি করতে এটা চোখত পড়লো, অনেক সুন্দর। মনে মনে ভাবলাম যে বিয়ের গেটটা গরম করে সাজাবো। আর আশপাশে এত বেডিসল, এত বেডিসল যে কারে রাখে কারে দেখমু এটা খুঁজেই পাইতেছি না। মানে যেদিকে চোখ দিতেছি শুধু বেটি আর বেটি। আরে চাচার কেমন উপরে মাল নাই। ওয়াও, আহ ওয়াও, মাইয়াটা তো ভীষণ সুন্দর। এই গেটটাও অনেক সুন্দর আসলেই। তো আমার ভাইয়া ভাবিরা সবাই সেলফি নিয়ে ব্যস্ত, আর আমি হচ্ছে ভিডিও করতে নিয়ে ব্যস্ত, আর হচ্ছে দেখতেছি কোথায় কে আছে।
তো অনেক গরমের ভেতর আর থাকতে পারতেছি না, সেই জন্য আমরা এখন বাইরে চলে যাব। তো বাইরের উদ্দেশ্যেই রওনা দেওয়া আমাদের। তো যাইতে যাইতে একটু ভিডিও করে নিতাম। তো মাইকে যেন বলতেছে কার নাকি ফোন হারাইছে, তো যার ফোন হারাইছে কি আর বলা।
কন্ট্রোল রুমে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। সন্ধানদাতাকে পুরস্কৃত করা হবে।
মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা এখন বাহিরে। এত গরম মেলায় কি আর বলি। তো এটা হচ্ছে ভাবি।